কাকা, আজ একটা বাস্তব কথা কন তো।
তো ভাইস্তিয়া শোনো, তো বন্ধুগুলো তোমরা শোনো, আজ মুই একটা বাস্তব কথা কম যে চেংড়ি মানুষের মন কেমন জানেন?
হ্যাঁ কন, শোনো। হুম। হ্যাঁ কও। হ্যাঁ। কেমন?
আবেগের মতো, কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো রৌদ্র, কখনো মানে একদম অন্ধকার।
হ্যাঁ। হ্যাঁ। হুম। বিশ অন্ধকার।
তো মানে চেংড়ি মানুষের জীবনটা এমনই, সকালে কবে এক কথা যে আমি তোমাকে ছাড়া বিয়ে করব না, আর বিকেলে কবে কি জানেন?
হুম। এমন। হ্যাঁ। হ্যাঁ। কি
যে আমার বাবা যেখানে বিয়ে দিবে আমি সেইখানেই করব।
আমি সেখানেই করব। হ্যাঁ।
চেংড়ি মানুষের মন কিন্তু এমন।
হ্যাঁ এমন।
তো বন্ধুগুলা কোনোদিনও বিশ্বাস করবেন না, আর কোনোদিন মনের কথা কবেন না।
হ্যাঁ অবশ্যই।
কেমন করে জানেন?
হুম।
এই যে বুঝলেন তো, আবেগের মতো, মানে উমার মনটা একদম আলাদা, মানে উমরা ভালোবাসা যে কি জিনিস ওইটা কিন্তু উমরা বোঝে না।
হুম। হুম। বোঝেন।
মানে উমার ভালোবাসা বলতে কিছু নাই উমার।
হুম।
আর একটা চ্যাংড়ার জীবনে জানেন, একটা চ্যাংড়া কিন্তু মন থেকে একটা চেংড়ি ভালোবাসে যে হ্যাঁ ও মুই জীবন সঙ্গী করিম বা ওর ওর সাথে মুই সারা জীবন সংসার করিম।
হুম। হুম। বাসা অবশ্যই। সংসার করি।
একটা চ্যাংড়ার জীবনের লাইফের এইটা কাহিনী।
হুম।
কি বন্ধু, ঠিক কি না?
হ্যাঁ ঠিক।
ঠিক তো?
হুম।
তো আজ এটাই করছাং যে মানে চ্যাংড়া মানুষ হোক, মানে উমরে যে একটা বিশ্বাস করবে, উমরে ওই বিশ্বাসটা করে না যে আজই এই চ্যাংড়া গেছে গেছে আর একজন তো পাম, কিন্তু এই চেংড়ি মানুষ কিন্তু এইটা কথা কবে যে এই মেয়ে গেছে গেছে আর একজন তো পাম,
হুম। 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 আরেকজন। হুম। হুম।
তাতে কি। আর একটা চ্যাংড়া যে কতটা কষ্ট হয়, যে ও যে শাড়ি গেলে তোমরা যে শাড়ি দেন ও ওর যে কতটা কষ্ট হয় সেটা জানেন?
হুম। হুম।
একটা চেংড়ি তোমরা জানেন?
হুম।
জানেন না কিন্তু যে ওর কতটা কষ্ট অনেক।
না।
সেই আরে তোমরা তো শালা আর একটা পাবেন রে, পাবেন তো, উমে শাড়ি গেছে আর একজন পাবেন।
হুম। হুম। হুম পাবে। পাবে।
আর একটা চ্যাংড়ার লাইফে জানেন কি হয়?
কি হয়?
একজন শাড়ি গেলে আর একজন পাওয়া যায় না, কতটা যে কষ্ট হয় সেটা একটা চ্যাংড়া জানে।
হুম। হুম। হুম।
তো আজ এটাই কয়াচ্ছাং মুই চেংড়িগুলাক যে এইরকম করে একটা চ্যাংড়ার জীবন নিয়ে নষ্ট করেন না, বুঝছেন?
হুম। হুম। হুম।
কারণ চ্যাংড়ার জীবনের একটা দাম আছে, তোমার জীবনে হয়তো দাম না থাকতে পারে, তোমরা কি নারী মানুষ, তোমার জীবনের দাম নাই।
দাম। হুম।
আর একটা চ্যাংড়া মানুষের জীবনে জানেন কতটা দাম? অনেক জ্বালা, সংসারের জ্বালা, সব কিছু জ্বালা, মানে সব সমাধান করা খায়, তারপরেও তোমাকে সময় দেয়, তোমাকে ভালোবাসে।
হুম।
কি বাসে তো বন্ধু? বাসে তো। তা একটা চেংড়ি তোমাকে কোয়া নেকছং যে এমন করে চ্যাংড়া মানুষের জীবনও নষ্ট করেন না, বুঝছেন? চ্যাংড়া মানুষের জীবনের দাম আছে। আজ তোমরা অভিনয় যে করে নিচ্ছেন না, এই অভিনয় করা বেকার।
ভালোবাসতে।
একদিন বুঝবেন ঠিক যে উমে কতটা ভালোবাসছে বা কতটা কি করছে।